আপনি কি কখনো ভেবে দেখেছেন হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে তাদের কথা, বিশ্বাস আর সংস্কৃতি ধরে রাখত? আজ আমরা যাচ্ছি সময়ের সীমানা পেরিয়ে এক অদ্ভুত এবং রহস্যময় জগতে, প্রাচীন মিশরে, যেখানে শব্দ ছিল না, ছিল প্রতীক। যেখানে চিঠি ছিল না, ছিল খোদাই করা ছবি। সেই ছবিগুলোর নাম হায়ারোগ্লিফিক্স। এই প্রতীক ভিত্তিক ভাষাই ছিল মিশরের যোগাযোগের মাধ্যম, ধর্মীয় রীতির বাহক আর রাজাদের মহাকাব্যের লেখনীয়। চলুন আমরা একে একে উন্মোচন করি এই রহস্যময় চিত্র ভাষার অন্তরালে লুকিয়ে থাকা ইতিহাস, বিজ্ঞান আর বিশ্বাসের গল্প। হায়ারোগ্লিফিক শব্দটির উৎপত্তি গ্রিক ভাষা থেকে, যার অর্থ পবিত্র খোদাই। এটি এমন একটি লিপি যেখানে প্রতিটি প্রতীক একাধিক কাজ করত। কোনোটি একটি শব্দের ধ্বনি প্রকাশ করত, কোনোটি একটি বস্তু বা ভাব বোঝাত, আবার কিছু প্রতীক বাক্যের অর্থ নির্ধারণ করত। এই জটিলতা এবং সৌন্দর্য একসাথে হায়ারোগ্লিফিককে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। পুরোহিতরা মন্দিরের গায়ে, রাজারা সমাধি প্রাচীরে এবং লেখকরা প্যাপিরাসে এই প্রতীকগুলো ব্যবহার করতেন, যেন প্রতিটি চিহ্ন হয়ে ওঠে এক একটি ইতিহাসের প্রবেশদ্বার। প্রথম দিকে হায়ারোগ্লিফিক চিত্রের মতো সহজ এবং সরল ছিল, কিন্তু সময়ের সাথে সাথে প্রতীকগুলো হয়ে ওঠে আরও জটিল, যুক্ত হয় ধ্বনি এবং বিমূর্ত ভাবনা। এই বিবর্তনের পথেই জন্ম নেয় হায়ারেটিক ডেমোক্রিক, দুটি লিপির রূপ যা তুলনামূলকভাবে সহজ ছিল এবং সাধারণ জীবনে ব্যবহৃত হতো। তবে মূল হায়ারোগ্লিফিক ব্যবহার হতো কেবল বিশেষ ধর্মীয় এবং রাজকীয় ক্ষেত্রে। অর্থাৎ এটা ছিল একটি পবিত্র এবং গৌরবজনক ভাষা যা দিয়ে ইতিহাস রচিত হতো। হায়ারোগ্লিফিক এক সময় হারিয়ে গিয়েছিল ইতিহাসের অন্ধকারে। 1400 বছরের বেশি সময় ধরে কেউ জানত না এই প্রতীকগুলোর মানে কি। এরপর 1799 সালে আবিষ্কৃত হয় রোজেটা পাথর, যা হয়ে দাঁড়ায় ইতিহাসের রহস্য উন্মোচনের চাবিকাঠি। এই পাথরে একই লেখা লেখা ছিল হায়ারোগ্লিফিককে, ডেমোট্রিকে এবং গ্রিকে। সেই গ্রিক ভাষার সূত্র ধরে ফরাসি ভাষাবিদ জ ফ্রেসোয়া চ্যাম্পোলিয়ান দীর্ঘ গবেষণার মাধ্যমে 1822 সালে প্রথমবারের মতো হায়ারোগ্লিফিক পাঠ্যোদ্ধারে সফল হন। এই আবিষ্কার একটি নীরব সভ্যতার মুখ খুলে দেয়। চ্যাম্পোলিয়নের কাজের পর আমরা হাজার হাজার পুরাতন হায়ারোগ্লিফিক লেখা পাঠোদ্ধার করতে সক্ষম হই। সেখানে রাজাদের বংশ পরম্পরা, যুদ্ধবিগ্রহ, ধর্মীয় স্তূপ, প্রেমপত্র, আইন এবং এমনকি চিকিৎসার মতো তথ্য পাওয়া যায়। উদাহরণস্বরূপ, বুক অব the grey নামে এক প্রাচীন গ্রন্থে মৃত্যুর পর আত্মা কিভাবে পরকালে পথে চলে সেই নির্দেশিকাও ছিল।
এর মতো বহু লিপি আজ আমাদের শেখায় মিশরীয়রা মৃত্যুকে শেষ নয়, বরং নতুন এক যাত্রা মনে করত। হায়ারোগ্লিফিক প্রতীকগুলো বিভিন্নভাবে বোঝাতে ব্যবহৃত হতো, যেমন এই প্রতীকটি জীবন বোঝায়, আর এই প্রতীকটি সূর্যদেবকে উপস্থাপন করে। অনেক প্রতীক একভাবে মিলিয়ে একটি পূর্ণ বাক্য তৈরি করত, যেমন কোনো এক সমাধিতে খোদাই করা আছে যেন তোমার আত্মা প্রতিদিন সূর্যের সঙ্গে উঠে আসে। এটি শুধু একটি বাক্য নয়, এটি একটি বিশ্বাস, একটি আত্মার মুক্তি এবং পূর্ণজন্মের কামনা। হায়ারোগ্লিফিক কেবল লেখার মাধ্যম ছিল না, এটি ছিল এক সাংস্কৃতিক দলিল, ধর্মীয় প্রার্থনা, রাজকীয় ফরমান, কর আদায়ের হিসাব, এমনকি সাধারণ মানুষের আত্মজীবনীর মতো বিষয়ও এতে লিপিবদ্ধ করা হতো। তাই এটি শুধু প্রতীক নয়, এই প্রতীকগুলো হচ্ছে একটি সময়ের জীবন্ত সাক্ষী। আজকের যুগে প্রযুক্তি আমাদের সাহায্য করছে হায়ারোগ্লিফিক বুঝতে। মাল্টিস্পেকট্রাল ইমেজিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং 3D scanning ব্যবহার করে আমরা প্রাচীন লিপির নতুন পাঠোদ্ধার করছি। এমনকি এখনো অনেক অজানা প্রতীক নিয়ে কাজ করছেন গবেষকরা। প্রতিনিয়ত আমরা শিখছি আরো নতুন কিছু, যা আমাদের বুঝতে সাহায্য করে মিশরীয় সভ্যতার গভীরতা এবং বৈচিত্র্য। হায়ারোগ্লিফিক্সের প্রভাব আজও আমাদের জীবনে রয়েছে। আপনি যখন ইমোজি ব্যবহার করেন, আপনি আসলে এক ধরনের আধুনিক হায়ারোগ্লিফিক ব্যবহার করছেন। এই প্রতীক ভাষার ধারণাই আজকের ভিজুয়াল কমিউনিকেশন, ডিজাইন, এমনকি সিনেমা বা গেমের ভাষাকেও প্রভাবিত করছে। এটি প্রমাণ করে হায়ারোগ্লিফিক কেবল অতীতের ধ্বংসাবশেষ নয়, বরং মানব সভ্যতার ভাষার বিবর্তনের এক চিরন্তন স্তম্ভ। শেষ পর্যন্ত হায়ারোগ্লিফিক আমাদের শেখায়, শব্দের চেয়েও শক্তিশালী হতে পারে প্রতীক। এই প্রতীকগুলোতে ধরা থাকে বিশ্বাস, গল্প, আত্মপরিচয় এবং এক সভ্যতার আত্মা। তাই ভবিষ্যতের প্রজন্মকে এই প্রাচীন ভাষা শেখানো, সংরক্ষণ করা এবং ভালোবাসা আমাদের দায়িত্ব, কারণ এই প্রতীকগুলো শুধুমাত্র মিশরের নয়, মানব ইতিহাসের এক মহান কাহিনী। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।